আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমাদের আজকে জানাবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের আপডেট। আমার সামনে বর্তমানে আছে বি ইউনিটের আপডেটটা এবং একটু পরে তোমার ডি ইউনিটের আপডেটটাও জানাবো। আগে আমরা বি ইউনিটের আপডেটটা জানি যে জবির সঙ্গীত এবং নাট্যকলা বিভাগের ফি জমা দেওয়ার তারিখ ঘোষণা। তোমরা জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা এবং তোমার সঙ্গীত ডিপার্টমেন্ট এবং ফিল্ম অ্যান্ড টেলিভিশন, এই যে চারুকলার এই তিনটা ডিপার্টমেন্ট, এইগুলোতে ভর্তি হতে গেলে অবশ্যই তোমাকে ফি জমা দিতে হবে আরেকটা তোমার পরীক্ষার জন্য, ঠিক আছে, তাদের ব্যবহারিক পরীক্ষা, সেটার জন্য। আমরা বিস্তারিত পড়ব, একটু দেখি। দেখো, বলা হয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এখান থেকে এটা তোমরা একটু বিস্তারিত পড়ো, আমিও পড়ি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত ও নাট্যকলা বিভাগের ফি জমা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে আজ বৃহস্পতিবার, অর্থাৎ গতকালকে বৃহস্পতিবার বেলা 2টার দিকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করে জনসংযোগ অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষের বি ইউনিটের কলা ও আইন অনুষদের স্নাতক ও সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীদের মধ্যে সঙ্গীত ও নাট্যকলা বিভাগের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে 20 এপ্রিল থেকে 25 এপ্রিল রাত 12টার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে লগ ইন করতে হবে। পরে ওই ওয়েবসাইটে ব্যবহারিক পরীক্ষার ফি নাট্যকলা বিভাগের জন্য 400 এবং সঙ্গীত বিভাগের জন্য 400 টাকা জমা দিতে হবে। এটা হচ্ছে তোমার কিসের জন্য? ওই ব্যবহারিক পরীক্ষার জন্য 400 400 800 টাকা তোমাকে জমা দিতে হবে এক্সট্রা। কিসের জন্য? এই যে নাট্যকলা ডিপার্টমেন্টের জন্য 400 আর হচ্ছে তোমার এই সঙ্গীত ডিপার্টমেন্টের জন্য 400 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার বি ইউনিটের আপডেট। কবে থেকে কবে তারিখ? এই যে 20 থেকে 25 এপ্রিলের মধ্যে, 20 থেকে 25 এপ্রিল রাত 12টার মধ্যে তোমাকে এই কাজটি করতে হবে। কি করতে হবে? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে তোমার বি ইউনিটের যারা আবেদন করবে এই ডিপার্টমেন্টগুলোতে ভর্তি হওয়ার জন্য, তারা ওয়েবসাইটে ঢুকে তোমাদের ওই সেখানে গিয়ে ড্যাশবোর্ডে গেলেই তোমরা নিচে দেখতে পাবে যে তোমাদের ফি জমা দেওয়ার স্থান চলে এসেছে। আমিও তোমাদের আবার দেখানোর চেষ্টা করব যে তোমরা কিভাবে ফি জমা দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা ডি ইউনিটের একটু আমরা আপডেটটা দেখি একটু। ডি ইউনিটের আপডেটটা এরকম যে জবির ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে ফি জমা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। আচ্ছা, আমরা এটা একটু দেখি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের ফি জমা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে গতকাল বৃহস্পতিবার বেলা 2টার দিকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 24-25 শিক্ষাবর্ষের ডি ইউনিটের প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য 20শে এপ্রিল, ওই একই দিন 20শে এপ্রিল থেকে 25শে এপ্রিল রাত 12টার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপরে কি করতে হবে, পরে ওই ওয়েবসাইটে তোমার ব্যবহারিক পরীক্ষার জন্য 400 টাকা জমা দিতে হবে, ঠিক আছে। এ হচ্ছে তোমার আপডেট। কি করবে যে 20 থেকে 25 তারিখের মধ্যে বি এবং ডি ইউনিটে যারা টিকেছো বা ওয়েটিং লিস্টে রয়েছে, তোমরা এই যে তোমাদের ব্যবহারিক পরীক্ষার জন্য, তোমরা যারা ব্যবহারিক পরীক্ষা দেবে তাদের জন্য, তারা এই তিনটা ডিপার্টমেন্টের জন্য 400 400 করে 1200 টাকা তোমার জমা দিতে হবে, ঠিক আছে। জমা দেওয়ার পদ্ধতিও আমি জানিয়ে দেবো, জাস্ট এই নোটিশটা তোমরা একটু মাথায় রাখো, 20 থেকে 25 তারিখ রাত 12টার মধ্যে, ঠিক আছে। এটুকু একটু মনে রাখো যে 20 থেকে 25 তারিখ রাত 12টার মধ্যে। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে তোমাদের আরও গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।